আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি বানিয়েছি পুডিং রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আমি এই রেসিপির জন্য এখানে একটা প্যানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন এক লিটার দুধকে আমি হাফ লিটার দুধ বানাবো জাল দিয়ে। আপনারা চাইলে এক লিটার দুধকে তিন পাও বানিয়ে নিতে পারেন, তাহলে ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে। আমার এক লিটার দুধকে হাফ লিটার দুধ বানানো হয়ে গেছে। এখন আমি পুরো দুধটাকে ঠান্ডা করে নেব। এখন আমি যেই বাটিতে পুডিংটা বানিয়ে নেব সেই বাটিতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন অল্প আঁচে আমি চিনিটাকে নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নেব। চিনিটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে। আমার ক্যারামেল বানানো হয়ে গেছে এবং আমি বাটিতেও সেট করে নিয়েছি। এখন আমি ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আপনারা যদি এক লিটার দুধকে তিন পা বানাতে চান তাহলে এখানে আপনারা চার থেকে পাঁচটা ডিম নেবেন। দুধ যত টানবেন তত ডিমটা বেশি দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ ভ্যানিলা এসেন্স এবং এক কাপ চিনি। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার খুব ভালোভাবে ডিমের সাথে চিনিটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। দুধটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটার সাথে দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার মিক্স করা হয়ে গেছে খুব ভালোভাবে। ক্যারামেলটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি ওই মিশ্রণটা দিয়ে দেব। ছাঁকনির সাহায্যে মিশ্রণটা ছেঁকে নিচ্ছি।
ছাঁকা হয়ে গেছে। এখন আমি বাটিটাকে ঢেকে দিচ্ছি। এখন একটা প্যানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন বাটিটাকে এর মধ্যে বসিয়ে দেব। এখন অল্প আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো জাল করে নিতে হবে। তিরিশ মিনিট পর এলাম, আমার পুডিংটা বানানো হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি যে পুডিংটার ভিতরটা হয়েছে কিনা। কাঠির সাথে লেগে আসছে না, তাহলে আমার পুডিংটা হয়ে গেছে। আপনারাও এভাবে চেক করে নেবেন। এখন আমি কিছুক্ষণের জন্য পুডিংটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার মতো, না হলে পুডিংটা ভেঙে যাবে। আমি এক থেকে দেড় ঘন্টা পর পুডিংটা বের করেছি। এখন আমি একটা প্লেটে পুডিংটাকে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe. বন্ধুরা দেখুন, পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা খুব সহজেই বাড়িতে এরকম পুডিং বানাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।